যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ এবং এসএসসি সাতাশ ব্যাচ, আপনাদের জন্য লার্নিশনের Must Memorize English বইটি, এটি একটি শর্ট বই। এখানে আমরা সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো আপনাদের জন্য সাজানোর চেষ্টা করেছি। এখানে অল্প অল্প প্রশ্ন আপনি পাবেন, বাট সেগুলো খুবই ইফেক্টিভ এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এখানে নিয়ে এসেছি। এবং যে প্রশ্নগুলো আমরা এখানে যুক্ত করেছি প্রত্যেকটি বোর্ড কোয়েশ্চেন আমরা দু হাজার পনেরো সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোয়েশ্চেনগুলো থেকে বাছাই করে করে আমরা এখানে অল্প সংখ্যক সাজেশন ভিত্তিক বোর্ড কোয়েশ্চেন যুক্ত করেছি। তো এটার বিশেষত্ব কি, এখানে আপনি যদি সূচিপত্র একটু দেখেন, সূচিপত্র আপনি দেখবেন যে অনেকগুলো আইটেমস আপনারা দেখতে পাচ্ছেন। এই সবগুলো আইটেমস কিন্তু এখানে যুক্ত করা আছে এবং প্রত্যেকটার আইটেমে আমরা চেষ্টা করেছি প্রয়োজনীয় রুলস দেওয়ার, এবং যেগুলোতে রুলস প্রয়োজন নাই সেখানে আমরা রুলস দিই নাই, ঠিক আছে। আর যেমন আমরা যদি বলি গ্যাপ ফিলিংয়ে আপনি রুলস পড়ার চেয়ে আপনি যদি প্র্যাকটিস বেশি করেন আপনার নাম্বার বেশি উঠাতে পারবেন, বাংলা জানতে পারলে নাম্বার বেশি উঠাতে পারবেন। এছাড়া আমরা প্রায়গুলোতেই রুলস দেওয়ার চেষ্টা করেছি। আর হচ্ছে আমরা প্রতিটা প্রশ্নের সাথে আমরা বাংলা দেওয়ার চেষ্টা করেছি, শুধুমাত্র সেন্টেন্স চেঞ্জিংয়ের এই প্রশ্নগুলোতে আমরা বাংলা অ্যাড করি না। এছাড়া আমরা যে কোশ্চেনগুলো দিয়েছি প্রত্যেকটার সাথে কিন্তু দেখেন বাংলা অনুবাদ আমরা যুক্ত করে দিয়েছি। আরও মজার ব্যাপার হচ্ছে এখানে আমরা একদম ম্যাজিক ফরম্যাট ব্যবহার করেছি। ম্যাজিক ফরম্যাট ব্যবহার করার ফলে আপনারা এক ফরম্যাটেই অনেকগুলো প্যারাগ্রাফ, অনেকগুলো লেটার, এরকমভাবে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ফরম্যাট দেওয়া আছে, কিন্তু একটাতেই অনেকগুলো করে হবে। সো এইটা অবশ্যই আপনার জন্য ইফেক্টিভ হবে এবং আপনার নিয়মিত পড়াশোনার পাশাপাশি এইটি যদি শেষ করতে পারেন তাহলে আপনার জন্য একটা পারফেক্ট প্রিপারেশন হয়ে থাকবে। সো দ্রুতই এইটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং ডেমো দেখার জন্য আমাদেরকে মেসেজ দিন। আল্লাহ হাফিজ।